আচ্ছা, এই ভিডিওটা না অনেক ইনফরমেটিভ হবে, কারণ হচ্ছে আমাদের আইফোন ভেঙে গেছে। আমার ওনার iPhone fourteen Pro সেটা ভেঙে গেছে ক্লিংকিং থেকে ওঠার পরে রাস্তায় পড়ে পুরো বাজেভাবে ভেঙে গেছে। তো সেজন্য আমরা এখন আছি হচ্ছে ইন্দোনেশিয়ার লম্বকে। এইখানে কোথায় আমরা এটা ঠিক করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আসলে বিপদ কখন হয়ে যায় বোঝা যায় না। আপনারা ভিডিওটা সেভ করে রাখতে পারেন, যাতে করে আপনারা যদি ইন্দোনেশিয়াতে আসেন বা লম্বকে ঘুরতে আসেন তাইলে আপনারা কোথায় হেল্প পেতে পারেন, কারণ নুসা পেনিদার মতো জায়গাতে কোথাও কিছু নাই।
Jannat.
<laughs> Jannat.
Miss Jannat, I have the see your profile.
<laughs> Yes.
She's vlogger.
Oh. Ah. ওনার সাথে আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাই, উনি অনেক এক্সাইটমেন্ট নিয়ে আমার ব্লগিং প্রোফাইল অলরেডি ঘুরেও দেখেছেন, সেটাই বললেন উনি।
Badly damage.
দেখেন উনি একদম সব কাজ আমাদের সামনেই করছিল। আমাদের দেশে তো রিপেয়ারের কাজ করতে দিলে তারা ফোন দুই তিন দিন রেখে দেয়, দেন অনেক সময় ভেতরের পার্টসও চেঞ্জ করে ফেলে, বাট উনি খুব সূক্ষ্মভাবে কাজ করছিল। আর এই স্টোরটা লম্বকের প্রাণকেন্দ্র মাতারামে। আমি গুগল লিঙ্ক দিয়ে দিব, কারণ আমরা উপকৃত হয়েছি।
এখন আইফোনের ডিসপ্লে একটা লাগাইছি, কিন্তু এটা দিয়ে এখন আমার ফেস আইডি কাজ করতেছে না, মানে কাজ চল ঠেকার কাজ চালাইতে পারতেছি।
চলে আর কি ফেস আইডি।
মনে হয় আইফোন সতেরো আসবে, তো এই জন্য মানে এর আগে এটা ভেঙে গেছে।
সবাই যদি এক টাকা করে বিকাশে দেন তাহলে মনে করেন যে মিলিয়নের উপরে হয়ে যাবো।
আমরা।